ভারতকে অপমান করার সব রাস্তায় ব্যবহার করে চলছে পাকিস্তান। এবার পাকিস্তান সুপার লিগের সম্প্রচার সত্ত্বেও ভারতের কোনো মিডিয়ার কাছে বিক্রি না করার সিদ্ধান্ত জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড pcb. বাংলাদেশের সঙ্গে অন্যায় করেছে ভারত ও icc, আর তাতে icc এবং ভারতকে চরম শিক্ষায় দিচ্ছে পাকিস্তান। আরো শুনুন প্রতিবেদনে।
আইপিএল আর psl চলে একই সময়ে। এমন সময়ে ভারতের কাছে পাকিস্তান সুপার লিগ বিক্রি না করলে ভারতের কোনো ক্ষতি হবে না, কিন্তু আগে ভাগেই বিক্রি না করার এই ঘোষণায় ভারতের জন্য অপমানজনক। এই যেমন ভারতের বিপক্ষে পাকিস্তানের না খেলাটা icc র জন্য আর্থিক ক্ষতি হলেও ভারতের জন্য অসম্মানের। অন্যদিকে ভারতের গিয়ে বিশ্বকাপ না খেলায় বাংলাদেশের আর্থিক ক্ষতি হলেও অপমানজনক ভারতের জন্য। সবকিছু মিলে যদি ভারত জানাতো তারা psl সম্প্রচার করবে না, সেটি পাকিস্তানের জন্য হতো লজ্জার। তবে আগেই psl কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে তারা ভারতে সম্প্রচার সত্ত্বেও বিক্রি করবে না। এর আগে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনায় icc র ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন মহসিন নাকভি। তার অভিযোগ, icc র ভারতের ক্ষেত্রে এক নিয়ম আর অন্য দেশের ক্ষেত্রে ভিন্ন নিয়ম প্রয়োগ করেছে। এর আগে পাকিস্তানে অনুষ্ঠিত টুর্নামেন্টে ভারত খেলতে অস্বীকৃতি জানালে icc তৃতীয় দেশ হিসেবে ম্যাচ আয়োজনের অনুমতি দিয়েছিল। সেই একই চুক্তির আওতায় এখন পাকিস্তান ও ভারতের আয়োজনে তৃতীয় দেশে খেলছে। নাকভির ভাষায়, এক দেশের জন্য এক নিয়ম, অন্য দেশের জন্য আরেক নিয়ম, এটা চলতে পারে না। বাংলাদেশের সঙ্গে অবিচার হয়েছে, তারা বিশ্বকাপে খেলার অধিকার রাখে। আগামী পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়ার কথা ছিল বহুল আলোচিত ভারত পাকিস্তান ম্যাচটি। যদিও পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে ম্যাচ বয়কটের নির্দিষ্ট কারণ উল্লেখ করেনি। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। নাকভির দাবি, শনিবার বেলুচিস্তানে সংঘটিত ভয়াবহ হামলার পেছনে ভারতের হাত রয়েছে। পাকিস্তানের এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন ভারত ও বাংলাদেশের মধ্যকার টানাপোড়েনের কারণে বাংলাদেশকে বিশ্বকাপ থেকেই বাদ দেওয়া হয়েছে, যা দক্ষিণ এশিয়ার Cricket ও রাজনীতিতে নতুন করে জটিলতা তৈরি করেছে।